এখন সবাই নতুন একটা রান্না করছে চিকেন দিয়ে, কি জানি চিকেন মালাইকারি। তো জানি না রান্নাটা কিরকম হয়, আমি কোনোদিন বানাইনি। আমি সেই প্রসেসেই আজকে এই যে পনির পনির মালাইকারি করব। নমস্কার, আমি পূরবী, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের না তোমাদের একটা জিনিস দেখাবো। এখন নতুন খুব উঠেছে চিকেন মালাইকারি, দুধ চিকেন, দুধ দিয়ে চিকেন বানাচ্ছে। তো আজকে আমি সেই প্রসেসেই পনির এনেছি, পনির মালাইকারি করব দুধ দিয়ে। তো চলো, তো এই পনির দুটো আমি কেটে নেব। দুটো পনির নিয়েছি, দু প্যাকেট। এটা কত গ্রাম করে? দুশো গ্রাম করে, মানে চারশো পনির। তো চলো পনিরটা কেটে নিই আগে। তো পনিরটা আমি এই যে ধুয়ে এনেছি, এবার আমি এটাকে পিস করে নেব। তো পনিরটাকে পিস করে নিই।
এই কোম্পানির পনিরটা না ভীষণ ভালো। আমার এত পনির খেতে ভালো লাগে, আমি পনির না এই টুকরো করতে গিয়েই দু চারটে পিস মুখে পুরে দিই। ভীষণ ভালো লাগে আমার পনির খেতে। আজকের বলে নয়, চিরকালই আমার পনির খেতেও খুব ভালো লাগে। মাছ মাংসও যেমন ভালো লাগে, তেমন পনিরটাও আমার বিরাট ফেভারিট। আর এই কোম্পানির পনিরটা ভীষণ মালাইদার, দারুণ টেস্টি, ভীষণ টেস্টি এই পনিরটা। তো চলো পনিরটা আমি টুকরো করে নিলাম। তারপরে ওভেনে কড়াটা বসিয়ে দিয়ে কড়াটা গরম করে এক কাপ মতো দুধ নিয়ে নিলাম, মানে দুধটাকে গরম করতে। তারপরে এই দুধের মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা, তারপরেতে সব কিছুই দিয়ে দেবো আর কি। আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা, তবে পরিমাণ মতো। চিকেনটা থাকলে অবশ্য চিকেনটাও দিয়ে দিতাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম বেশ খানিকটা। যে যেমন ঝাল খাবে সেই অনুপাতে কাঁচা লঙ্কা দিতে হবে। আমি তো বেশ খানিকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, রসুনও দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবই দিতে হবে। আমি গোটা গরম মশলাও দিয়ে দিলাম। এই বাড়িতে চিকেনটা যদি চিকেন দিয়ে করা হয় এটা, তো চিকেনটা এর মধ্যে ফুটিয়ে নিতে হবে। কিন্তু যেহেতু পনির, তাই জন্য আমি এটা ফোটালাম না, আর পনিরটা এর মধ্যে দিয়ে ফোটালাম না। পনিরটা আমি আলাদা ভেজে নেব। তারপর আমি এর মধ্যে এটা ফুটার পরে তারপরে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, হলুদ লবণ সবই দিয়ে দিলাম। দিয়ে এবার এটা যতক্ষণ না দুধটা মরে মরে আসছে, মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে এইগুলোর সাথে, ততক্ষণ আমি এটা ফুটিয়ে নিলাম। তারপর দেখো একদম ক্ষীর টাইপের হয়ে গেছে। এর সাথে পুরো মানে মশলাগুলোর সাথে দুধটার সাথে একদম জমে পুরো ক্ষীর হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে, আর একটা অদ্ভুত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, ভীষণ সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে।
এবার আমি এই সুন্দর মিশ্রণটা মিক্সিতে দিয়ে পুরো মশলাগুলো পেস্ট করে নেব। কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে না, ভাবা যায় না। <laughs> যাই হোক, আমি এবার মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। অল্প ঠান্ডাও করে নেব, ঠান্ডা করে পেস্ট করে নেব। একটা জিনিস দিতে ভুল হয়ে গেছিলো, টমেটো, তো সেটাও দিয়ে দিলাম আমি মিক্সির জারের মধ্যে।
তো আমি পনিরগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম, এই যে সবকটা নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি, একটু ঘি দেবো সামান্য।
তারপর ওই সামান্য ঘিয়ে পনিরগুলো ভেজে নেব ভালো করে। পনিরটা ভেজে তুলে নিয়ে মিক্সিতে যে মশলাটা করা ছিল সেটা কড়াইতে, গরম কড়াইতে আর একটু ঘি দিয়ে ঢেলে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠেছে, সামান্য একটু লবণ দিলাম। তারপর ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি জলটা শুকাতে দেব।
তো দেখো হয়ে গেছে, এই যে এত সুন্দর কালারটা এসছে ভাবতে পারবে না। তো চলো আমি নামিয়ে নিই এটা। তো দেখো বন্ধুরা হয়ে গেছে পনির, এই যে। চলো এবার আমি আমার গাছ থেকে ধনিয়া পাতা তুলে আনি। এই দেখো গাছের ধনিয়া এনে দিলাম, গাছের ধনিয়া পাতা নয় অবশ্য। বন্ধুরা আজকে কি রান্না করলাম, এই যে পনিরটা বানিয়েছি। পনির এটাকে কি নাম দেবো, মাখানি, পনির মাখানি বলছে ওরা। আর একটা ঘুগনি বানিয়েছি, এই যে। এই হচ্ছে আজকে রান্না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।